আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মুবারক। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালে কোটা সংস্কার আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন নয়। কোটা সংস্কার আন্দোলন হচ্ছে সাধারণ ছাত্রদের ও দেশের সাধারণ জনতার। কোটা সংস্কার আন্দোলনকে রাজনৈতিক ট্যাগ দিয়ে এবং ওই আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে নিজের ফয়দা লুটার চেষ্টা করবেন না। যারা রাজপথে নিজের রক্ত ঝরিয়ে আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন, তাদের পবিত্র রক্ত কুলুষিত করবেন না। কোটা সংস্কার আন্দোলনে কোনো রাজনৈতিক দলের জয় হয়নি, জয় হয়েছে সাধারণ ছাত্রদের, জয় হয়েছে বাংলাদেশের সাধারণ জনতার। দেশটা কারো বাপের না, দেশটা কারো স্বামীর না। বাংলাদেশ শিক্ষিত সমাজের, বাংলাদেশ ছাত্রছাত্রীদের, বাংলাদেশ উজ্জীবিত তারুণ্যের। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, তারুণ্য দীর্ঘজীবী হোক, সংগ্রাম দীর্ঘজীবী হোক। আমিন। আসসালামু আলাইকুম।